কবুতরের চিঠি আদান প্রদানের ইতিহাস হাজার বছরেরও পুরনো। এছাড়াও কবুতর ব্যবহৃত হয়েছে গুপ্তচরের মাধ্যম হিসেবেও। কিন্তু গুপ্তচর হিসেবে কাক, ডলফিন, তিমি, হাঙ্গর, বিড়াল এমনকি মরা ইঁদুরও ব্যবহার করেছে বিশ্বের বিভিন্ন দেশ বা গোয়েন্দা সংস্থা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। চলুন জেনে আসা যাক গুপ্তচর হিসেবে বিভিন্ন প্রাণীর ব্যবহার এবং গুপ্তচর বৃত্তিতে সেরা কোন প্রাণী। সম্প্রতি নরওয়ের উপকূলে সন্দেহভাজন রুশ গুপ্তচর হিসেবে হলদিমির নামে প্রশিক্ষিত একটি বেলুগা তিমিকে মৃত অবস্থায় পাওয়া যায়। দু হাজার উনিশ সালের নরওয়ের জলসীমান্তের কাছাকাছি জেলেরা প্রথম তিমিটিকে দেখতে পান। সে সময় এটির সাথে একটি গোপ্রো ক্যামেরা লাগানো ছিল, যেটির গায়ে সেন্ট পিটার্সবার্গের যন্ত্র লেখা ছিল। এজন্য অনেকের ধারণা তিমিটি হয়তো রাশিয়ার নৌবাহিনীর একটি প্রোগ্রামের অংশ ছিল, যা জলজ প্রাণীদের গুপ্তচর হিসেবে প্রশিক্ষণ দিত। আবার অনেকের মতে হলদিমির হয়তো শিশুদের থেরাপি দেওয়ার জন্য প্রশিক্ষিত ছিল। হল নরওয়েজিয়ান শব্দ, মূলত হোয়েল বা তিমিকে বোঝাতে এই শব্দটি ব্যবহার করা হয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নামের সাথে মিলিয়ে তিমিটিকে হলদিমির নামে ডাকা হতো। যদিও হলদিমির নিজের গুপ্তচর হওয়ার কোনো প্রমাণ রেখে যায়নি। গুপ্তচর অস্ত্র পরিবহন বা সতর্কতা ব্যবস্থার অংশ হিসেবে বিভিন্ন প্রাণীদের ব্যবহারের ইতিহাস বেশ পুরনো। উন্নত শ্রবণ ডিভাইস, মিনি স্পাই ক্যামেরা আবিষ্কারের আগে লম্বা দূরত্বে গোপন তথ্য পাঠানো বেশ চ্যালেঞ্জিং ছিল। শতাব্দী ধরে বার্তা নোট পাঠানোর জন্য কবুতরের ব্যবহার করা হয়েছে। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা উনিশশো একচল্লিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সালের মধ্যে ইউরোপের বোর্দো, ফ্রান্স থেকে শুরু করে কোপেনহেগেন, ডেনমার্ক পর্যন্ত ষোলো হাজার কবুতর নামিয়েছিল। এই কবুতরগুলো লন্ডনে প্রায় এক হাজার বার্তা পাঠিয়েছিল। হাজার হাজার মাইল পাড়ি দিয়েও বাড়ি ফেরার অদ্ভুত এবং অসাধারণ ক্ষমতা ছিল কবুতরগুলোর। এছাড়াও সত্তরের দশকে সিআইএর অপারেশন টাকানায় গোপন স্থানের ছবি তোলার জন্য কবুতরদের মিনি ক্যামেরা লাগিয়ে সোভিয়েত ইউনিয়নে পাঠানো হয়েছিল। পঁয়ত্রিশ গ্রাম ওজনের ক্যামেরা তাদের শরীরে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, আর সেই ক্যামেরাগুলো ছিল স্বয়ংক্রিয়। কবুতরের কাজ ছিল সঠিক জায়গা দিয়ে উড়ে যাওয়া, আর তাতেই ক্যামেরায় বন্দী হতো আশেপাশের সব দৃশ্য। সিআইএ দাঁড়কাকদেরও প্রশিক্ষণ দিয়েছিল জানালায় গোপন স্পিকার রেখে আসার জন্য। উনিশশো ষাটের দশকে মার্কিন এবং রাশিয়ান নৌবাহিনী ডলফিনকে প্রশিক্ষণ দিত সমুদ্রে মাইন শনাক্ত করা এবং ডুবে যাওয়া নৌ সদস্যদের উদ্ধারের কাজে। ষাটের দশকেই সিআইএ অক্সিগ্যাস নামে একটি প্রকল্প শুরু করে, যেটির আওতায় ডলফিনদের শত্রু জাহাজে বিস্ফোরক ডিভাইস যুক্ত করার প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। সিআইএ কেবল তিমি, কবুতর, ডলফিন কিংবা কাকই নয়, গুপ্তচর হিসেবে ব্যবহার করেছে বিড়াল এবং মরা ইঁদুরকেও। এছাড়াও বিশ্বের আরও অনেক দেশ গুপ্তচর বৃত্তির জন্য স্থল এবং জলজ প্রাণীদের ব্যবহার করেছে। তবে গুপ্তচর হিসেবে যত প্রাণী কাজে লাগাক না কেন, বিশ্বের বাঘা বাঘা সব গোয়েন্দা সংস্থাগুলোকে বারবার পুরনো গুপ্তচর কবুতরের কাছেই ফিরতে হয়েছে। গুপ্তচর প্রযুক্তিকে পাখিরা, বিশেষ করে কবুতর, এতটাই অনুপ্রাণিত করেছে যে চীন এমন একটি সামরিক গুপ্তচর ড্রোন বানিয়েছে যেটি অবিকল পাখির মতো দেখতে।
গুপ্তচর বৃত্তিতে অনেক প্রাণীর ব্যবহৃত হলেও দক্ষতা, সুনাম, জনপ্রিয়তা এবং সুদীর্ঘ ইতিহাসের কল্যাণে গুপ্তচর হিসেবে কবুতরই সেরাদের সেরা।